সায়েন্স ল্যাবের শিক্ষার্থীদের যে সমাবেশ ছিল সেটা এইমাত্র সমাপ্ত ঘোষণা করলো সংবাদ সম্মেলনের মাধ্যমে। এখন যে ব্লকেট যে ছিল সেটা ছেড়ে দিয়েছে। এখন গাড়ি তার গাড়ি ঘোড়া চলা শুরু করেছে। অনেক অনেক গাড়ি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছিল, তারা এখন তারা তাদের গন্তব্যস্থানে যাবে।
আপনার কার্ড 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 আছে?
হারামি আছে
অত অত
কি বলবো?
সাইডের সাথে আমাদের কোনো আগেও ঝামেলা ছিল না, আশা করি ভবিষ্যতেও ঝামেলা থাকবে না। বিষয়টি হচ্ছে ওরা একটা বাস নিয়ে আসছে, যেহেতু এখানে ব্লকের কর্মসূচি ছিল, শিক্ষার্থীরা তাদেরকে সৌহার্দ্যপূর্ণভাবে বলেছে, বন্ধুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে, ভাই দেখুন যেহেতু আমাদের এখানে অবরোধ করতেছে, আপনারা বাসটি নিয়ে আসেন, কাইন্ডলি আপনারা একটু বাসটা রেখে আপনারা আপনার ক্লাসরুমে ফিরে যান, যদি সহায়তা করা লাগে, যদি সহায়তা করা লাগে সেটি করুন।
আমার তো ক্লিপ নেই,
তারপর কিন্তু তারা এখানে অনেকক্ষণ ছিল, তারপরে প্রক্টর আসছে, সে কথা বলছে, শিক্ষার্থী তারা বাসে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার ঠিক মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী আমাদের শিক্ষার্থীদের উপর অতর্কিতভাবে ঝাঁপিয়ে পড়ে। এখানে ইনস্ট্যান্ট আপনারা সাক্ষী ছিলেন। তো তৎক্ষণাৎ আমাদের শিক্ষার্থীরা তাদের বাসটিকে ধাওয়া দিয়েছে। আসলে এর বাইরে আসলে কিছু হয়নি। হ্যাঁ, আমি আগে বললাম ওই সময় ওরাও ওদের পক্ষ থেকে ওরা ইট পাটকেল কীভাবে মারলো আমি জানি না, ওরাও মারছে, ওদের বাসের পিছনে একটা গ্লাস। আমাদের পক্ষ থেকে কোনো লোক আসলে ইট বা কোনো ইয়ে থাকবে না। আমরা ওই যে ঘটনার জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো কিছু নাই, কারণ আমরা চাই না এটা তারা, আমরা আশা করি তারা আসবে না, কারণ ছোটখাটো একটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি। বা তাদের এখানে সবারই আসলে উত্তেজনা মুহূর্তে সবারই আসলে কন্ট্রোল থাকে, আউট অফ কন্ট্রোল বিষয়টাকে বলি। তো সে আশা করি তারা বিষয়টা বুঝবে, আমাদের যে শিক্ষার্থী সেই জায়গা থেকে আসলে
এইমাত্র বলছিল।
সাত কলেজের শিক্ষার্থীরা যে সায়েন্স ল্যাব অবরোধ করেছিল, সেই অবরোধ তারা এখন প্রত্যাহার করেছে। পরবর্তী কর্মসূচি তারা আবার যতটুকু
এখানে আপনি আপনি যখন ইয়াতে ছিলেন, এই যে
আশঙ্কাজনক কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় সেখান থেকে একটা নজরবন্দি হয়, গ্লাস কয়েকটা গ্লাস ভাঙে শিক্ষার্থীরা।
সব মিলিয়ে তো এটা তো আপনি মিস করবেন। আবার এইটা মিস করলে আবার আপনাকে বলতো যে শেষে কি বলছে, যে তাদের খবরগুলি বক্তব্যটা কি, তাদের আগামী কি দিচ্ছে সেটা পাবে না
তারা তারা জনগণের তারা জনগণের দুর্ভোগ চিন্তা করে সমাবেশ শেষ করেছে। পরবর্তী তারা আবার কর্মসূচি দেবে।
আমি এটা ছেড়ে দিচ্ছি, আমার হাউসে এটা নিয়ে।
তারা বলে যে আসলে
দশ মিনিট।
সাত কলেজের শিক্ষার্থীরা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা এবং বাস্তবায়নের দাবিতে তৃতীয় দিনের মতো আজ সায়েন্স ল্যাব থেকে শুরু করে গাবতলী বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ স্থান তারা অবরোধ করেছিল। অবরোধ করার কারণে ঢাকা শহর মোটামুটি কার্যত অচলের মতন অবস্থা। সরাসরি যুক্ত হচ্ছি ইউটিউবে।
হুম, ফেসবুক লড়াইলে আপনার ইয়ে হবে না, আপনি লড়া যাবে না, ইউটিউবে লাইভে লড়ালড়ি করা যাবে না, এরকম করে থাকেন আর কথা বলেন, কথা বলতে না যে আমি কথা বলি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সায়েন্স ল্যাব মোড় থেকে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ছিল, সেখান থেকে সরে এসে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে এক বিশ্ববিদ্যালয় করার কথা ছিল। সেই কলেজে অধ্যাদেশ জারিতে আজকে সাত কলেজের শিক্ষার্থীরা আজ সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ করে আন্দোলন করেছিল। সেখান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে।
দর্শক, আমি এখন দেখাচ্ছি এখন সায়েন্স ল্যাব থেকে, সায়েন্স ল্যাব যে
রাফা টিভি টাকা লাগবে।
সায়েন্স ল্যাব যে অবরোধ কর্মসূচি ছিল সেটা ছাত্রছাত্রীরা এখন প্রত্যাহার করে নিয়েছে। এখন পরবর্তী কর্মসূচি আবার দিবে হয়তো ঢাকা ভার্সিটির শিক্ষক প্রক্টরের সাথে আলাপ আলোচনা করবে, করার পরে তারা আবার নতুন করে কর্মসূচি দেবে। মূলত তাদের শিক্ষা
আমি সাইকেলটা নিয়ে আসি। হ্যাঁ।
মূলত সকাল থেকেই তারা অবরোধ করেছিল সায়েন্স ল্যাব। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখনো অনেক গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, মানুষের ভোগান্তি। ঢাকা শহরের মেইন পয়েন্ট সায়েন্স ল্যাব হওয়ার কারণে অনেক ঢাকা শহরের অনেক গলি গলি পর্যন্ত জ্যাম জ্যাম বেজেছিল। মানুষের তিন রাস্তাঘাটে ভ্যান, রিক্সা, বিভিন্ন লোকাল রাস্তাগুলোতে যেমন বাস ঢোকার কারণে রাস্তাঘাটগুলি বন্ধ হয়ে গেছিল। এখন তারা অবরোধ করে নিয়েছে। এখন আমাকে দেখাচ্ছি, যেমন সায়েন্স ল্যাব থেকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। দর্শক, আমি এখন অবস্থান করছি সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাব থেকে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি যে তারা শিক্ষার্থীরা তাদের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। এখন স্বাভাবিক যে গাড়ি চলাচল, সেই স্বাভাবিক গাড়ি চলাচল করছে। মূলত এর আগে যে সেভেন কলেজ নিয়ে যে একটা ইউনিভার্সিটি করা হয়েছে, প্রস্তাব করা হয়েছিল, যেটাকে বলা হয় সেন্ট্রাল ইউনিভার্সিটি। এই সেন্ট্রাল কার্যক্রমও কিন্তু মূলত স্থবির হয়ে পড়েছে। কোনো তাদের ভবিষ্যৎ এখন এই সাত কলেজের শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি সেটা নিয়ে তারা খুবই চিন্তিত এবং উদ্বিগ্ন, অভিভাবকরা পর্যন্ত উদ্বিগ্ন। তাই তারা তারা বলছেন যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। এই জন্য তারা বাধ্য হয়ে জনদুর্ভোগ মাথায় রেখে তারা সায়েন্স ল্যাব থেকে শুরু করে বেশ কয়েক মোড় তারা অবরোধ করে রেখেছে। তারা সরকারকে দৃষ্টি আকর্ষণ করছেন বিষয়টা দ্রুত বিবেচনা করার জন্য। তারাও চায় না যে জনদুর্ভোগ জনদুর্ভোগ হোক, তারপরেও তারা গুরুত্বপূর্ণ কিছু পরিবহন, অ্যাম্বুলেন্স, অসুস্থ বৃদ্ধা এরকম যারা আছে তাদেরকে তারা।